অনেকে মনে করে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং মানে C G P A three point eight zero থাকলে তাদের চাকরি হবে, কিন্তু বাস্তবতা কি আসলে তাই? আজকের এই ভিডিওতে জেনে নিব CGPA নাকি স্কিল, কোনটা বেশি গুরুত্বপূর্ণ। বিজিএমইএ এবং বিকেএমইএ সার্ভে অনুযায়ী সত্তর পার্সেন্ট এইচআর ম্যানেজার বলেছেন প্র্যাকটিক্যাল স্কিল CGPA চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বুটেক্স এবং আহসানুল্লাহ ইউনিভার্সিটির কয়েকজন টেক্সটাইল ইঞ্জিনিয়ারের লিঙ্কডইন প্রোফাইল চেক করে দেখা যায়, অনেক এভারেজ CGPA ধারী ছাত্ররা এখন প্রোডাকশন ম্যানেজার, মার্চেন্ডাইজার এবং ফ্যাক্টরি ম্যানেজার হিসেবে কাজ করছে। টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে দরকার হয় প্র্যাকটিক্যাল স্কিল, যেমন yarn and fabric technology, machine handling, production planning, quality control, costing and negotiation, communication with buyers। এসব কিছুই সিজিপিএতে শেখানো হয় না, এগুলা শিখতে হয় practical training and real factory এক্সপোজারের মাধ্যমে। CGPA দরকার হয় এন্ট্রি লেভেল শর্টলিস্ট বা ইন্টার্নশিপ শর্টলিস্টে, বাট তুমি একবার কাজ পেয়ে গেলে তোমার পারফরমেন্স, স্কিল, ডেডিকেশন এগুলোই ডিসাইড করবে তুমি কতদূর পর্যন্ত যাবে। এইচআররা এমনকি বলেন, "Low C G P A but high performance is better than high C G P A." আমি নিজে দেখেছি, আমার এক ভাই বুটেক্স গ্রাজুয়েট, যার CGPA ছিল টু পয়েন্ট নাইন, সে এখন প্রোডাকশন অফিসার হিসেবে ডিবিএল গ্রুপে কর্মরত রয়েছে। সো CGPA তোমাকে দরজা নিয়ে যায়, বাট স্কিল তোমাকে ভিতরে রাখে। টেক্সটাইল ইন্ডাস্ট্রি চাই doer, not scorer or grader। তুমি কি মনে করো টেক্সটাইল চাকরিতে স্কিল বেশি গুরুত্বপূর্ণ নাকি CGPA? কমেন্ট বক্সে জানাও।